হ্যালো স্টুডেন্টস, দেখো দেখতে দেখতে আমরা কুড়িতম পাঠে চলে এলাম। কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি আটের দাগে দু নম্বর অঙ্কটা আমরা আজকে করব। আগের দিন আটের দাগে একের অঙ্কটা আমরা বোর্ডে করেছিলাম। এই ক্লাসটা যদি কেউ মিস করে থাকো তবে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের মাধ্যমে তোমরা আগের দিনের ক্লাস এবং পূর্ববর্তী ক্লাসগুলো সব দেখতে পাবে। আশা করি এই ক্লাসগুলো অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং অঙ্ক শেখার ক্ষেত্রে তোমাদের খুব উপকারে লাগবে। তবে আজকে শুরু করা যাক আটের দাগে দুই, two point three two one. তাহলে প্রথমে আমরা স্ট্রেট লাইন টানবো। অঙ্কটা একটু বুঝে নাও। Two point three two one অঙ্ক, প্রথমে আমরা একটা স্ট্রেট লাইন টানবো। সেই স্ট্রেট লাইনে আমরা বিভিন্ন বিন্দু নেব। ধরো প্রথমে জিরো নিলাম, জিরোর ডান দিকে এক দুই তিন চার ধনাত্মক সংখ্যা। যেহেতু এখানে two point three two one অর্থাৎ দুইয়ের থেকে বড় এবং তিনের থেকে ছোট, তাহলে ধনাত্মক সংখ্যা, অতএব জিরোর ডান দিকে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে আমরা টানব। কিন্তু যে সংখ্যা রেখায় আমরা সংখ্যাটি বসাবো নিশ্চয়ই সেটা দুই আর তিনের মধ্যে থাকবে। কথাটা বুঝতে পেরেছ? তাহলে দেখো দুই আর তিনের মাঝে আছে, সেই দুই আর তিনের মাঝে ওইটাকে ম্যাগনিফাইং করে আর একটা স্ট্রেট লাইন টানবো। তারপরে টু পয়েন্ট থ্রি টু আর দুই আর তিনের মাঝে এই ম্যাগনিফাইং যে স্ট্রেট লাইন টানবো সেটাকে আবার দশ ভাগে ভাগ করব। তাহলে এইভাবে আমরা কিভাবে করছি দেখো। দেখো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু ভালো করে বুঝে নাও। প্রত্যেকটা step by step. Two point three two one, এখানে একটা স্ট্রেট লাইন টানলাম, প্রথমটা জিরো, তারপরে plus one, plus two, plus three, plus four, আবার বাঁদিকে মাইনাস ওয়ান, মাইনাস টু। যেহেতু সংখ্যাটা দুই আর তিনের মাঝে, তাহলে এখানে দুই আর তিন এইটাকে আমরা ম্যাগনিফাইং স্ট্রেট লাইন টানবো আবার, ঠিক আছে? তোমাদেরকে প্রত্যেকটা স্টেপ দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো দুই আর তিন আমি স্ট্রেট লাইন পরের স্ট্রেট লাইনে ম্যাগনিফাইং করে আমি আমি লিখেছি। এবার দুই আর তিন বলো তো এর মাঝখানে কী হবে? হ্যাঁ, আড়াই, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ। ঠিক মধ্যেখানে এখানে লিখবো আমরা টু পয়েন্ট ফাইভ। এবারে দেখো টু পয়েন্ট ফাইভ যদি এটা হয় তাহলে এটা two point zero, two point one, two point two, two point three, two point four, two point five. আবার টু পয়েন্ট ফাইভ হলো two point six, two point seven, two point eight, two point nine, three point zero. ঠিক আছে, এটা লিখছি। দেখো আমার <clears throat> ঠিক লিখলাম টু পয়েন্ট ওয়ান যেটা বললাম, two point two, two point three, two point four, two point five, two point six এবং two point seven, two point eight, two point nine আর থ্রি পয়েন্ট জিরো মানে থ্রি। এটা আঁকলাম। এখন সংখ্যাটা কোথায় থাকবে? যেহেতু two point three two one, তাই two point three two one, two point three কোথায়? এখানে। তাহলে two point three two one থেকে ফোর কিন্তু নয়, তাহলে এই মাঝখানে হবে, অর্থাৎ এইটাকে আবার ম্যাগনিফাইং স্ট্রেট লাইন করব। দেখো করছি, তাহলে টু পয়েন্ট থ্রি আর এদিকে টু পয়েন্ট ফোর লিখলাম। এরপরে মাঝখানে কী হবে বলতো? ধরো এটা টু পয়েন্ট থ্রি আছে, ধর টু পয়েন্ট থ্রি জিরো, আর এটা টু পয়েন্ট ফোর আছে, টু পয়েন্ট ফোর জিরো, মানে জিরো লিখতে পারি। তাহলে দুশো তিরিশ আর দুশো চল্লিশ, তাহলে মাঝখানে কত হবে? দুশো পঁয়ত্রিশ। ঠিক মাঝখানটাতে লিখব, দুশো পঁয়ত্রিশ তো হবে না, যেহেতু পয়েন্ট আছে, তাহলে দুশো টু পয়েন্ট থ্রি ফাইভ। ঠিক আছে, তাহলে টু পয়েন্ট থ্রি ফাইভ আছে, তাহলে এখানে আমি কি লিখবো? টু পয়েন্ট থ্রি জিরো এটা, তাহলে এখানে two point three one, two point three two, two point three four, two point three five, এখানে চারটে হবে। আচ্ছা, এখানে দেখো টু পয়েন্ট থ্রি ফাইভ আছে, two point three six, two point three seven, two point three eight, two point three nine, two point four zero. বোঝা গেল? আঁকি এটা। দেখো ঠিক লিখলাম, টু পয়েন্ট থ্রি আছে, টু পয়েন্ট থ্রি মানে টু পয়েন্ট থ্রি জিরো, তাই two point three one, two point three two, two point three three, two point three four, two point three five, two point three six, two point three seven, two point three eight, two point three nine, two point four zero মানে টু পয়েন্ট ফোর। এবারে দেখো আবার সংখ্যার দিকে তাকাবো, two point three two one, তাহলে এখানে দেখো two point three two one, two point three two কে আছে এখানে টু পয়েন্ট থ্রি টু, আর এখানে আছে two point three two one মানে এক একটু বেশি, অর্থাৎ এই টু পয়েন্ট থ্রি ওয়ান কিন্তু টু পয়েন্ট থ্রি থ্রি নয়, তাহলে এর মধ্যে আবার ম্যাগনিফাইং করবো। দেখো দেখো খুব ভালো করে লক্ষ্য করো, টু পয়েন্ট থ্রি টু লিখেছি এখানে, আবার দেখো টু পয়েন্ট থ্রি থ্রি লিখেছি, তাহলে টু পয়েন্ট থ্রি টু মানে দুশো, এখানে জিরো লিখতে পারি, তাই দুশো তেইশশো কুড়ি, আর এখানে তেইশশো তিরিশ মনে করো। এখানে যদি দশমিকটাকে বাদ দিয়ে এখানে এখানে শুধু দশমিকের পরেরটা করি তাহলে তিনশো কুড়ি, আর এখানে তিনশো তিরিশ, তাহলে তিনশো কুড়ি আর তিনশো তিরিশ এর মাঝখানে কত হবে? তিনশো পঁচিশ, এই যে তিনশো পঁচিশ, অর্থাৎ টু পয়েন্ট থ্রি টু আর টু পয়েন্ট থ্রি থ্রি এর মাঝে হবে two point three two five. এখানে two point three two zero আর এটা হলো two point three two five, মানে কুড়ি থেকে পঁচিশ হলো, আবার পঁচিশ থেকে তিরিশ, এখানে two point three three zero. এটা লিখলেও কোনো ক্ষতি নেই। এবার আবার সেই অঙ্কটার দিকে যাব। অঙ্কটা কি আছে? Two point three two one. তাহলে এখানে আমি আবার কি করব, দেখো two point three two two point three two one, তাহলে পেয়ে গেলাম। তাহলে বোঝা গেল এইটাই হলো সেই সংখ্যা, যে সংখ্যাটা আমরা সংখ্যা রেখায় বসাবো বলে এতটা শিখলাম। আমি আরেকবার খুব ভালোভাবে বলে দিচ্ছি, তোমরা শুনে নাও, তাহলে অঙ্কটা পরবর্তী অঙ্ক করার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। অঙ্কটা হচ্ছে প্রথমে আটের দাগে সংখ্যা রেখার নিচে সংখ্যাগুলি স্থাপন করি। Two point three two one, two point three two one লিখেছি। প্রথমে একটা স্ট্রেট লাইন টানলাম, মাঝখানে শূন্য, ডান দিকে এক দুই তিন চার হয়েছে। তাহলে যেহেতু সংখ্যাটা দুই আর তিনের, দুইয়ের থেকে বেশি তিনের থেকে কম, অর্থাৎ দুই আর তিনের মাঝে হবে। দুই আর তিনটাকে ম্যাগনিফাইং স্ট্রেট লাইন টানলাম, এটা দুই এখানে তিন, তাহলে মাঝখানে হলো মাঝখানে হলো টু পয়েন্ট ফাইভ, আর এগুলো সব ওয়ান টু থ্রি এভাবে করা আছে। তাহলে এই জায়গাটা এলো টু পয়েন্ট থ্রি আর টু পয়েন্ট ফোর। আবার two point three two point four, দেখো যেহেতু টু পয়েন্ট থ্রি থেকে বেশি কিন্তু টু পয়েন্ট ফোর নয়, তাহলে এটাকে আবার ম্যাগনিফাইং করলাম, বোঝা গেল? তাহলে এটা হলো টু পয়েন্ট থ্রি থেকে টু পয়েন্ট ফোর, তাহলে এখানে পেলাম two point three two two point three three. আবার যেহেতু two point three two one two point three two নয়, তার থেকে বেশি, আবার টু পয়েন্ট থ্রি থ্রিও নয়, তার থেকে কম, তাহলে এটাকে আবার ম্যাগনিফাইং করলাম, তাহলে কি পাওয়া গেল? টু পয়েন্ট থ্রি টু আর টু পয়েন্ট থ্রি থ্রি এর মাঝখানে আমরা পেয়ে গেলাম three two zero three two one, এখানে পেয়ে গেলাম থ্রি টু ওয়ান। তাহলে এইটাই হলো। যদি বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওটা আবার প্রথম থেকে দেখবে, তাহলে ঠিক বুঝে যাবে। এবারে আমরা পরবর্তী অঙ্কে যাচ্ছি। পরবর্তী অঙ্কটা আছে পরবর্তী অঙ্কটা আছে আটের One point zero five two. দেখো তিন নম্বর অঙ্কটা আছে one point zero five two. তাহলে অঙ্কটা একটু বুঝিয়ে নিই। এখানে একের থেকে বেশি কিন্তু দুইয়ের থেকে কম, তাহলে স্ট্রেট লাইন টানবো এক এবং দুই। এই এক দুই এটাকে ম্যাগনিফাইং করে আবার ঠিক আগের মতোই এভাবে করব। দেখো কীভাবে করি, স্ট্রেট লাইন টেনেছি, দেখো জিরো ওয়ান টু থ্রি, বুঝতে পেরেছো? এই মাইনাস ওয়ান বাঁদিকে। তাহলে প্রথমে one point zero five two আছে, তাহলে one point zero five two কোথায় হবে? ওয়ান থেকে বেশি, ওয়ান থেকে বেশি কিন্তু দুই নয়, তাহলে এক আর দুই এইটাকে ম্যাগনিফাইং স্ট্রেট লাইন আবার করব। দেখো এখানে দেখো আগের মতোই এক আছে আর দুই আছে, তাহলে মাঝখানে কী হবে? দেড়, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ, বোঝা গেল? এবারে আমরা কি করে এখানে one point one point zero, one point one, one point two, one point three, one point four, one point five লিখি। এটা দেখো আগের মতোই লিখলাম, ওয়ান আর টু আছে, তাহলে মাঝখানটা ওয়ান পয়েন্ট ফাইভ তো আগেই লিখেছি। এবারে ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে ওয়ান পয়েন্ট ওয়ান মানে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো, তাহলে পরেরটা পরেরটা one point one, one point two, one point three, one point four, one point five, one point six, one point seven, one point eight, one point nine, two point zero, অর্থাৎ টু, বোঝা গেল? এবারে দেখো যেহেতু অঙ্কটা ওয়ান পয়েন্ট জিরো ফাইভ অর্থাৎ ওয়ানে ওয়ান পয়েন্ট ওয়ানের থেকে একটু বেশি কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান নয়, এখানে ওয়ানের থেকে বেশি কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান নয়, বোঝা গেল? তাহলে এইটাকে ম্যাগনিফাইং করব, বোঝা গেল? দেখো দেখো আমরা এখানে যেহেতু ওয়ান পয়েন্ট জিরো এটাকে ওয়ান পয়েন্ট জিরো জিরো লিখতে পারি, আবার এটা ওয়ান পয়েন্ট ওয়ান তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো লিখতে পারি, ঠিক আছে? তাহলে এখানে দেখো অর্থাৎ একশো আর একশো দশ, তাহলে মাঝখানে কত হবে? একশো পাঁচ, বোঝা গেল? এরপরে আমরা কি লিখবো এখানে একশো একশো এক মানে one point zero zero one, one point zero zero two, one point zero zero three, one point zero zero four, one point zero zero five, one point zero five, ঠিক আছে? অর্থাৎ one point zero zero, one point zero zero one, one point zero two, one point zero two three, one point zero four, one point zero five. এখান থেকে one point zero six, one point zero seven, one point zero eight, one point zero nine, one point ওয়ান পয়েন্ট ওয়ান টেন, অর্থাৎ one point ten, one point one, বোঝা গেল? তাহলে লিখলাম দেখো ঠিক ওয়ান পয়েন্ট জিরো জিরো, তার মানে one point zero one, one point zero two, one point zero three, যেটা বললাম এভাবে লিখলাম আমরা, একবারে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো লিখেছি। কিন্তু আবার সংখ্যাটার দিকে তাকাই, one point zero five two আছে, তাহলে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ কোথায় আছে এখানে, কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স নয়, তার মানে এইটাকে আবার ম্যাগনিফাই করবো। ঠিক আছে, দেখো দেখো ম্যাগনিফাইটা কী করলাম, ওয়ান পয়েন্ট জিরো ফাইভ আছে আর ওয়ান পয়েন্ট জিরো সিক্স, তাহলে এখানে one point zero five zero লিখতে পারি, আর এখানে one five one point zero six zero অর্থাৎ পঞ্চাশ ষাট, তাহলে মাঝখানে কী হবে ফিফটি ফাইভ, তাহলে ঠিক মাঝখানটাতে মাঝখানটাতে আমরা কী লিখব one point zero five five, বোঝা গেল? এইবারে আবার ভাগ করব, এদিকে চারটে ভাগ করে চারটে ভাগ, তাহলে দশটা হয়ে যাবে, দশ ভাগে ভাগ করছি। দেখো দেখো এখানে করলাম one point zero five, one point zero five one, two three four five হয়ে গেল, সিক্স সেভেন এইট নাইন। এবার অঙ্কটায় আবার যাচ্ছি, one point zero five two আছে, তাহলে one point zero five two কোথায়, এই এখানে পেয়ে গেলাম। সুন্দর করে পাওয়া যাবে এবং তোমরাও ভালো করে বুঝতে পারবে। যদি বুঝতে না পারো, যারা ক্লাস নাইনের ছাত্র আছো বা ক্লাস টেনের ছাত্র আছো, তারা অবশ্যই কমেন্টে জানাবে এবং ভালো লাগলে লাইক দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি ধারাবাহিকভাবে ক্লাস নাইন অর্থাৎ নবম শ্রেণী ও দশম শ্রেণী যত অঙ্ক আছে সমস্ত আমি ধারাবাহিকভাবে ক্লাসটা করব এবং যাতে তোমাদের অঙ্কের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়, বুঝতে পেরেছ? আর শেষে একটা জিস্ট ক্লাস করব বাস্তব সংখ্যা রিয়েল নাম্বারে, যেখানে সমস্ত চ্যাপ্টারে এক ঝলক তোমরা মেন মেন জায়গা যে দুর্বলতাগুলো আছে সেগুলো তোমরা বুঝতে পারবে। এবার নেক্সট অঙ্কে যাচ্ছি। দেখো আগের অঙ্কটা যদি বুঝতে কোনো জায়গায় বুঝতে না পারো, এই অঙ্কটায় সেটাও বুঝতে পারবে। Four point one seven eight, এখন জিরো লিখলাম, one two three four five লিখলাম, যেহেতু ফোর চারের থেকে বেশি সংখ্যাটা এবং পাঁচের থেকে কম, তাহলে এই চার আর পাঁচের মাঝখানে হবে। এটাকে ম্যাগনিফাইং করব, দেখো করলাম ম্যাগনিফাইং করে কি এখানে চার অর্থাৎ ফোর পয়েন্ট জিরো, এখানে পাঁচ মানে ফাইভ পয়েন্ট জিরো, তাহলে মাঝখানে কি হবে ফোর পয়েন্ট ফাইভ, মানে চার আর পাঁচের মাঝখানে তো ফোর পয়েন্ট ফাইভ সাড়ে চার হয়। এবারে বাকিগুলো ফিল আপ করলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, four point nine five. কিন্তু আবার সংখ্যাটা আবার তাকাও, সংখ্যাটা হচ্ছে four point one seven four, অর্থাৎ four point one seven, four point ওয়ানের থেকে বেশি কিন্তু টু নয়। তাহলে এইটাকে ম্যাগনিফাইং করব। দেখো দেখো লিখলাম four point one, four point one one, four point one two, four point one three, four point one four, four point one five, four point one six, four point one seven, four point four point one eight, four point one nine, four point two, অর্থাৎ ফোর পয়েন্ট টু জিরো। এবারে আমরা সংখ্যাটা দিকে আবার তাকাবো, সংখ্যাটা কত? Four point one seven eight, অর্থাৎ ফোর পয়েন্ট ওয়ান সেভেন, এই যে ফোর পয়েন্ট ওয়ান সেভেন, কিন্তু ফোর পয়েন্ট ওয়ান সেভেন কিন্তু ফোর পয়েন্ট ওয়ান এইট নয়, ফোর পয়েন্ট ওয়ান এইট কিন্তু নয়, বোঝা গেল? তাহলে আমরা এইখানে ম্যাগনিফাইং করব। তো দেখো ফোর পয়েন্ট ওয়ান সেভেন লিখেছি, আবার ফোর পয়েন্ট ওয়ান এইট লিখেছি। তাহলে ফোর পয়েন্ট ওয়ান সেভেন মানে four point one seven zero লিখতে পারি, আবার এটাও তাই four point one eight zero, তাহলে মাঝখানে কত হবে? Four point one seven eight seven five. এবারে আমরা পরপর মাঝেগুলো ফিল আপ করবো, ঠিক আছে? দেখো তাহলে আমরা লিখলাম four point one seven one, four point one seven two, three, four, আবার four point one one seven six, seven, eight, nine, four point one eight zero. এবারে সংখ্যাটার দিকে তাকাবো, সংখ্যাটা four point one seven eight আছে, তাহলে এখানে four point one seven eight কি পাওয়া গেল? হ্যাঁ, এই তো এখানে পাওয়া গেছে। তাহলে এই সংখ্যাটা হবে আমাদের four point one seven, four point one seven eight, four point one seven এইটটা কই? ওয়ান সেভেন এইট, হ্যাঁ এইট। তাহলে এইটাই হলো আমাদের সংখ্যা রেখায় আমরা বসালাম, বুঝতে পেরেছ? দেখো তাহলে আমরা আজকে আটের দাগে আটের দাগে কিন্তু অঙ্কগুলো শেষ করে ফেললাম। খুব সুন্দর করে তোমরা বুঝতে পারলে তাহলে আমার এই পরিশ্রম সার্থক হবে এবং অবশ্যই তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করে রাখবে ভবিষ্যতে আরও ভালো ভালো ক্লাসগুলো পাওয়ার জন্য। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। পরের দিন অবশ্যই নয় দশ আমরা করার চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্ত।